আপনি কি জানেন, কেউ যদি আপনার জমিতে অনধিকার প্রবেশ করে, আপনার জমির দলিল জাল করে বা আপনার ক্ষতি করার আশঙ্কা থাকে, তাহলে আপনি আদালতে InJunction, দলিল বাতিল বা ঘোষণামূলক একটি মামলা দায়ের করতে পারবেন। আজকের পর্বে আমরা জানবো কখন ইনজাংশনের মামলা করা যায়, অস্থায়ী ও স্থায়ী নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্য কি, SpecificReliefAct অনুযায়ী প্রতিকার পাওয়ার পথ এবং দখল বা দলিল সংক্রান্ত সিভিল মামলা আপনি কিভাবে দায়ের করবেন, ইনজাংশনের মামলা কি এবং কিভাবে করে এবং আপনি এটি কিভাবে ফাইলিং করবেন। InJunction মানে আদালতের এমন আদেশ যা কাউকে কোনো কাজ করতে বা না করতে নির্দেশ দেয়। আইনি ভিত্তি হিসেবে SpecificReliefAct 1877-এর সেকশন 52 থেকে 57 অনুযায়ী InJunction দেওয়া হয়। কবে করা যায় ইনজাংশনের মামলা? আপনি কোন সময় থেকে ইনজাংশনের মামলাটি করতে পারবেন? আপনার অধিকার লঙ্ঘনের আশঙ্কা আছে যদি আপনি মনে করেন, যেমন অন্য কেউ আপনার জমিতে বিল্ডিং তুলছে, সেই ক্ষেত্রে আপনি ইনজাংশনের একটি মামলা দায়ের করতে পারবেন। কোনো ব্যক্তি জাল দলিল তৈরি করছে বা বিক্রির চেষ্টা করছে, সেই ক্ষেত্রে আপনি ইনজাংশনের মামলা করতে পারবেন। অবৈধভাবে উচ্ছেদ বা দখল নেওয়ার আশঙ্কা আছে, সেই ক্ষেত্রে আপনি ইনজাংশনের মামলাটি দায়ের করতে পারবেন। কোনো সরকারি বা বেসরকারি কাজ আইনের পরিপন্থীতে চলছে, সেই ক্ষেত্রে আপনি ইনজাংশনের মামলাটি দায়ের করতে পারবেন। ধরুন রহিম তার পৈতৃক জমিতে বাড়ি করেছে, পাশের বাড়ির করিম এসে দেয়াল ভাঙার হুমকি দেয়। রহিম আদালতে InJunction Suit করতে পারবে করিমকে বাধা দেওয়ার জন্য। অস্থায়ী নিষেধাজ্ঞার ক্ষেত্রে আপনাকে যেই শর্তগুলো মানতে হবে, আইনি ধারা অর্ডার 39 রোল 1 এবং 2 Code of Civil Procedure CPC অনুযায়ী তিনটি মূল শর্ত রয়েছে। প্রাইমা ফেসি কেস, মামলাকারী প্রাথমিকভাবে জেতার সম্ভাবনা থাকতে হবে। ব্যালেন্স অফ কনভিনিয়েন্স, নিষেধাজ্ঞা দিলে ক্ষতি কম হবে এই ভারসাম্য তার পক্ষে থাকতে হবে। এবং ইরেসপন্সিবল লস, নিষেধাজ্ঞা না দিলে এমন ক্ষতি হবে যা পরে ক্ষতিপূরণে পূরণ করা সম্ভব হবে না। চূড়ান্ত রায় না দেওয়া পর্যন্ত মামলার বর্তমান অবস্থার স্ট্যাটাস বজায় রাখতে হবে। ধরুন আদালত অস্থায়ীভাবে আদেশ দিতে পারে যে বিবাদী বাদীর জমিতে কোনো নির্মাণ কাজ করতে পারবে না যতক্ষণ না মামলাটির নিষ্পত্তি হবে। স্থায়ী নিষেধাজ্ঞার ক্ষেত্রে আইনি ধারা SpecificReliefAct 54 ধারা বলে 1877-এর যে চূড়ান্ত শুনানি শেষে আদালত যখন কাউকে স্থায়ীভাবে কোনো কাজ করার থেকে বিরত রাখে তখন তাকে পার্মানেন্ট InJunction বলা হয়। কখন দেওয়া হয় এই পার্মানেন্ট InJunction? যখন বিবাদীর কার্যকলাপ অবৈধ বা বেআইনি হয় তখনই দেওয়া হয়। যখন বাদীর অধিকার স্থায়ীভাবে হুমকির মুখে পড়ে তখনই দেওয়া হয়। যখন ক্ষতিপূরণ যথেষ্ট নয় এমন ক্ষতি হতে পারে সেক্ষেত্রে দেওয়া হয়। এক্ষেত্রে কি কি প্রভাব পড়ে তা হচ্ছে, স্থায়ী নিষেধাজ্ঞা মানলে মামলা চূড়ান্তভাবে নিষ্পত্তি হয় এবং বিবাদী আজীবন ওই কাজটি করতে পারে না। SpecificReliefAct 1877 অনুযায়ী সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে পাওয়া যায়? স্পেসিফিক রিলিফ অ্যাক্টের মূল লক্ষ্য হলো অধিকার ও রক্ষা আইনি প্রতিকারকে প্রদান করা। প্রতিকার পাওয়ার উপায়সমূহ: রিকভারি অফ প্রসিকিউশন, নিজের সম্পত্তি ফেরত পাওয়া, স্পেসিফিক পারফরম্যান্স, চুক্তি অনুযায়ী কাজ সম্পূর্ণ করার আদেশ দেওয়া, রেজিগনেশন অফ কন্ট্রাক্ট, চুক্তি বাতিল করা, Declaration অফ স্যুট, অধিকার বা দলিলের আইনি অবস্থার ঘোষণা করা, InJunction, নিষেধাজ্ঞা প্রদান করা। দলিল বাতিলের মামলা আইনি ধারা সেকশন 39 SpecificReliefAct 1877 বলেছে কবে করা যায়? যদি কোনো দলিল জাল বা প্রতারণার মাধ্যমে তৈরি হয়, যদি দলিলটি চাপে বা ভয় দেখিয়ে নেওয়া হয়, যদি দলিল থাকলে বাদীর ক্ষতির আশঙ্কা থাকে তাহলে করা যায়। এক্ষেত্রে আদালতের ভূমিকা হচ্ছে আদালত দলিলকে অকার্যকর ঘোষণা করে বাতিলের আদেশ দিতে পারে। ধরা যাক মুসাম্মদ রুজিনা বেগমের নামে জমির দলিল করানো হয় প্রতারণার মাধ্যমে, প্রকৃত মালিক আদালতে স্যুট অর ক্যান্সেলেশন অফ ডিডের মামলাটি দায়ের করতে পারবে। এক্ষেত্রে ঘোষণামূলক মামলা আছে Declaration Suit, আইনি ধারা সেকশন 42 SpecificReliefAct 1877 বলেছে যখন কোনো অধিকার বা দলিলের আইনি অবস্থার অনিশ্চিত তখন আদালতকে অনুরোধ করা হয় সেই অধিকার বা দলিলকে ঘোষণা করতে। ধরা যাক কেউ দাবি করছে জমিটি তার নামে, কিন্তু রেকর্ডে বাদীর নাম আছে, বাদী আদালতে মামলা করতে পারে। ঘোষণার মাধ্যমে প্রমাণ হোক আমি প্রকৃত মালিক। আদালত ঘোষণার ফলাফলের মাধ্যমে আইনি অধিকারকে নিশ্চিত করবে। দখল পুনরুদ্ধারের মামলা সেকশন 8 বলেছে SpecificReliefAct 1877 কবে? যদি কোনো সম্পত্তি থেকে অবৈধভাবে উচ্ছেদ করা হয়, যদি জোরপূর্বক দখল নেওয়া হয় এবং যদি বাদী আইনি মালিকানা প্রমাণ করতে পারে, ধরা যাক আদালতের মাধ্যমে দখল পুনরুদ্ধার করা হয়, আলমগীর তার ভাড়া বাড়ি থেকে জোর করে উচ্ছেদ করা হয়েছে, কিন্তু এখনো চুক্তি অকার্যকর, তিনি আদালতে প্রসিকিউশন স্যুট করতে পারেন দখল ফেরত পেতে। SpecificReliefAct 1877 নাগরিক অধিকার রক্ষায় এক গুরুত্বপূর্ণ আইন। Inজাংশন দখল দলিল বাতিল, ঘোষণা ও দখল পুনরুদ্ধারের মতো মামলা সবই নাগরিককে তার বৈধ সম্পত্তি এবং সুরক্ষার সুযোগ দিয়ে থাকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।